আমরা নবীর উম্মতেরা কেন আমার নবীকে স্মরণ করি? কেন ঈদে মিলাদুন্নবী পালন করি? কেন আমার নবীকে স্মরণ করি? কারণ কি? একটা কারণ আছে, সে কারণটা হলো যেদিন নবীর পৃথিবীতে মিলাদ হয়েছে, আমার নবীর নূরানি আম্মা হযরতে ফা হযরতে মা আমেনা, বড় করে বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর আম্মা তিনি বলেন, এই নূরানি নবী যখন পৃথিবীতে আগমন করেছেন, মা আমেনা তিনি তো মা হিসেবে বলেছেন, হযরতে সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব তিনিও বর্ণনা করেছেন। সেটা কি? নূরানি নবী পৃথিবীতে যখন আসলেন, আসার পরে এই পৃথিবীতে সিজদা অবস্থায় এসেছেন। মা আমেনা বলেন, রাইতু, আমি দেখেছি আমার হাবিবকে কি অবস্থায় এসেছেন। লাম্মা বুলিদাল মাউলুদুল মাহমুদ রাইতুহু সাজিদান, আমি আমার এই নূরানি সন্তান পৃথিবীতে আগমনের সাথে সাথে আমি দেখতে পেয়েছি আমার এই নূরানি সন্তান সিজদা অবস্থার মধ্যে এসেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহান। শুধু সিজদায় আসে নাই, বলিদান নবিয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মখতুনান মাসরুরান, আল্লাহর হাবিব নাভি কাটা অবস্থায়, খতনাকৃত অবস্থায়, জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় এই পৃথিবীতে এসেছেন। শুধু এসেছেন তাই নয়, সিজদার মধ্যে তিনি আমার নবী সিজদা অবস্থায় কি বলেছেন? প্রথমে আল্লাহর প্রশংসা করেছেন, আল্লাহর তারিফ করেছেন, আল্লাহর হামদ সানা বয়ান করেছেন। এরপরে আমি দেখতে পেলাম আল্লাহর মাহবুব নবী জবান মুবারক দিয়ে আল্লাহর তারিফের পরে মায়ের কথা বলে নাই, বাবার কথা বলে নাই। আমার নবী দুনিয়ার মধ্যে বাবাকে দেখেন নাই, বাবা খাজা আব্দুল আব্দুল্লাহর কথা বলেন নাই, দুনিয়ার অন্য কোনো মানুষের কথা বলে নাই। সিজদার মধ্যে এসে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহর তারিফ করার পর আমার নবী একটি শব্দ এ জবান মুবারক দিয়ে বের করেছেন, সেটা কি? আল্লাহুম্মা গফিরলি উম্মতি রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের গুনাহ মাফ করে দাও, আমার উম্মতকে আমাকে দিয়ে দাও। অর্থাৎ আমার নবী দুনিয়াতে মিলাদের সময় পৃথিবীর মধ্যে আমার নবী আসার সাথে সাথে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতকে স্মরণ করেছেন। সুন্নিরা কেন মিলাদ করেন? আরে আমার নবী নিজের মিলাদের সময় নিজে এসে উম্মতকে স্মরণ করেছেন, তা আমরা কি বেওয়াফা উম্মত? নবীকে কেন স্মরণ করব না? তোমরা বেওয়াফা, তোমরা মিলাদের স্মরণ করো না। নবী মিলাদের সময় এসেই উম্মতকে স্মরণ করেছেন। আমরা সুন্নিরা ওয়াফাদার উম্মত, নবী মিলাদের সময় আমাদেরকে স্মরণ করেছেন। আমরা নবীর মিলাদ করে করে কিয়ামত পর্যন্ত স্মরণ করতে থাকবো। জোরে বলুন সুবহান।
আলা হযরত ইমাম আহমদ আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা এটা বলেছেন, জশ্ন মিলাদুন্নবী করতে রহোঙ্গা উমর ভর, নজদিয়ুঁ জলতে রহো জলনা তোমারা কাম है। সালাতুনিয়াম সালামুন ইয়া হাবিবাল্লাহ।